আকাশে বাতাসে চল সাথী উড়ে যায় ডানা মেলে রে। আকাশে বাতাসে চলো হাসিনা বান্ধবী উড়ে যায় ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ হ্যাঁ, সেই আকাশে তো উড়তে ইচ্ছা করে, কিন্তু কি করে উড়বে, তোমার তো ডানা নাই। Modi বন্ধু রে, ও Modi বন্ধু রে, এ কি বলো তুমি? দেখো এখনকার দিনে কত কিছু জিনিস বেরিয়ে গেছে, এই যে প্যারাস্যুট নিয়ে আমরা আকাশে উড়বো তুমি আর আমি। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, হ্যাঁ হ্যাঁ, আমার ওড়ার তো খুব শখ, কিন্তু এই বুড়ো হয়ে গেলাম যে, এই বুড়ো বয়সে যদি বুড়ো হাড় একবার ভেঙে যায় তাহলে কি হবে শুনি? Modi বন্ধু রে, ও Modi বন্ধু রে, সেফটি আছে না? দেখো যে সেফটি দেবে তারা ঠিক আছে, এই সেফটি হলে তুমি কিচ্ছু হবে না, পড়বে না। হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, ঠিক আছে ঠিক আছে, তাহলে তো একদিন তাহলে এই যে প্যারাশুটে চাপতে হয় তোমার কথা অনুযায়ী, ঠিক আছে আমরা চাপবো দুজন মিলেই।